নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও মুখ্যমন্ত্রী পদে বসা মাত্রই কিন্তু মমতা সরকার কিন্তু একের পর এক নতুন নতুন প্রকল্প দিয়ে সাধারণ মানুষের মন জয় করে নিচ্ছে। আর যেমনটা আমরা ভালো মতোই জানি যে এবার কেন্দ্র সরকারই বলুন বা রাজ্য সরকারই বলুন, দুজনের তরফ থেকেই কিন্তু এখন মহিলাদের স্বনির্ভর করার জন্য জোর দেওয়া হচ্ছে। এই ধরুন লকডাউনের সময় কিন্তু মোদী সরকার প্রত্যেকটি মহিলার জনধন অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে তিন কিস্তিতে পনেরোশো টাকা দিয়েছিলেন। তারপরে কিন্তু আবার ফ্রিতে গ্যাস সিলিন্ডারও দিয়েছেন, সাথে এক হাজার ছয়শো টাকা করেও। আর এটাও কিন্তু শুধু মহিলাদেরকেই দেওয়া হয়েছিল। আর অপরদিকে দেখুন কিন্তু মমতা সরকারও পিছিয়ে নেই, তিনিও কিন্তু মহিলাদের জন্য কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী শুরু করেন। আর ইতিমধ্যে তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন, যেটাতে মহিলাদের প্রত্যেক মাসে পাঁচশো বা হাজার টাকা করে দেওয়া হয়। আর বন্ধুরা, আবারও কিন্তু মমতা সরকার মহিলাদের জন্য একটা নতুন প্রকল্প শুরু করলো। আর এই প্রকল্পে কিন্তু প্রত্যেকটি মহিলাই এককালীন তিরিশ হাজার টাকা করে পাবে। তবে বন্ধুরা, এই টাকাটা কিন্তু তাদের ব্যবসা করার জন্য দেওয়া হবে। বন্ধুরা দেখুন, এই ব্যাপারে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মহিলা সমৃদ্ধি যোজনা, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন, কি কি প্রাথমিক যোগ্যতা থাকতে হবে আর কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, এই সব কিছুই আজকের ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনিও চান আপনাদেরও বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে এই তিরিশ হাজার টাকা করে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের খবর সবার আগে জানার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। তো এখানে দেখুন প্রথমে যেটা লাগবে আইএফএসসি কোড যুক্ত একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, এরই সাথে আধার কার্ড থাকতে হবে, চেয়ারম্যান, পৌরসভা সভাপতি বা পঞ্চায়েত যে কারো কাছ থেকে একটা জাতির শংসাপত্র আপনার লাগবে বা বাসিন্দা সার্টিফিকেট একটা হলেই হলো। এরই সঙ্গে আপনার একটা ইনকাম সার্টিফিকেট লাগবে বা আপনার পরিবারের, আর দশ টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে গেলে মহিলাদের কি কি যোগ্যতা থাকতে হবে। দেখুন এখানে প্রথমেই বলা হয়েছে যে যোগ্যতা হিসেবে কিন্তু আপনার পারিবারিক বার্ষিক আয়টা দেড় লক্ষ টাকার নিচে থাকতে হবে, আর আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। এবার বলা হয়েছে বন্ধুরা, এই মহিলারা এই প্রকল্প থেকে কি কি সুবিধা পাবে। প্রথম সুবিধা তো এটাই যে তিরিশ হাজার টাকা দেওয়া হবে, তবে এটা কিন্তু ব্যবসা করার জন্য দেওয়া হবে। আর এই টাকাটা বা এই প্রকল্পে কিন্তু কোনো মহিলা একাই আবেদন করতে পারবে, বা যদি সে কোনো সেলফের গ্রুপ বা যদি দল গঠন করে আবেদন করে তারাও কিন্তু এই প্রকল্প থেকে টাকাটা পেয়ে যাবে। এবার কথা হচ্ছে কিভাবে আর কোথায় আবেদন করবেন। দেখুন বলা হয়েছে ব্লক অফিস বা আপনারা এসডিও বা বিডিও অফিসে যাবেন, সেখানে এসসি এসটি বা ওবিসি যে বিভাগটা আছে সেখানে কিন্তু আপনারা মহিলা সমৃদ্ধি যোজনার ফর্মটা পেয়ে যাবেন। সেখানে যাওয়ার পর আপনারা ফিল আপ করে আপনাকে সেখানে এটা জমা করতে হবে।